কবিতা উৎসব, কবি শেখ তৈমুর আলম। আবৃত্তি করছি আজহারুল ইসলাম রনি। কবি, তোমার দৃষ্টিতে বিষাদের ছায়া, তোমার কবিতায় শব্দের মায়াজালে আগের মতো প্রাণ সঞ্চার হয় না। ভৈরবীর আগে প্রত্যুষের ঘুমন্ত প্রকৃতি আর আড়মোড়া ভেঙে জেগে ওঠে না। চোখে মুখে শুধু হতাশার ছাপ, কি যেন ছিল, কি যেন নেই। বন্ধু, সব ভুলে প্রকৃতির কোলে হাত বাড়াও, মানুষ আর প্রকৃতির মাঝে মেলবন্ধন সৃষ্টি করো। হয়তো তোমার পংক্তিমালায় ভোরের জেগে ওঠা রবির সুরের মূর্ছনা শুনতে পাবে। চলো দোহে প্রাণের উচ্ছ্বাসে মিশে যায় পুষ্পবনে। বাতাসের উন্মাতালে তরু শাখা পল্লবে শুনি মৃদু গুঞ্জন। তোমার কবিতার মৃত চরণগুলো হয়তো জেগে উঠবে প্রাণের উচ্ছ্বাসে। আমরা ভাসব উৎসবের আমেজে। মধুসিঞ্চনে ফুলে ফুলে যে ভ্রমরের অভিসার, সেও তো বাগিচার হৃদয় উৎসারিত উৎসবের জয়ধ্বনি। এর পরও যদি তোমার কবিতায় হৃদস্পন্দন ধ্বনিত না হয়, হতাশ হইও না বন্ধু। তোমায় নিয়ে যাব বসন্ত উৎসবে, যেখানে আবির রঙে মেতে উঠবে প্রকৃতি, পলাশের রঙে ভাসবে চারপাশ, ময়ূরাক্ষীর বহুধা রঙের পেখম নৃত্যের জোয়ার বইবে উৎসবের ডামাডোলে, কোকিলের কুহুতান হয়ে উঠবে বাউলের একতারা সুর, ঘুঘুর ঘুঘু ডাক বনের নীরবতা ভেঙে প্রকৃতির বুকে শিহরণ তুলবে। এবার নিশ্চয় তোমার কবিতা প্রাণ ফিরে পাবে। যদি তাতেও তোমার কবিতার বিষণ্ণতা না কাটে, তথাপি ভয় নেই। তোমার মনের উর্বর ভূমি থেকে একটা একটা করে অনুর্বর শব্দগুলো উপড়ে দেব। তাতেও যদি তোমার অতৃপ্ত বাসনা পাওয়ার নেশায় উন্মাতাল হয়ে থাকে, চলো দুহে গগন বিদারী মেঘের বৃষ্টি স্নাত বর্ষা উৎসবে। পাপড়ি ছোঁয়া বিন্দু বিন্দু জলে তোমার মন ভিজিয়ে দেব। ভেজা কদমের পাপড়ি দোলানো ছন্দ তোমার বুকে এঁকে দেব। ইচ্ছে হলে চলো বৈশাখী উৎসবে, বিশুদ্ধ বাঙালিয়ানার কৃষ্টিকে বুকে ধারণ করে ঋদ্ধ হই। পান্তা ইলিশের নরম স্বাদে অশ্বত্থ গাছের পাদপীঠে এক ঝাঁক তরুণীর সুললিত কণ্ঠে গাওয়া এসো হে বৈশাখ এসো এসো আহ্বানে সাড়া দিয়ে উৎসবের আমেজে আকণ্ঠ নিজেকে নিমজ্জিত করি। কবি, এবার হয়তো তোমার কবিতা হৃদস্পন্দনে আনন্দ জোয়ারে সাড়া জাগাবে।